নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। তৎকাল পরিষেবায় রিভিউ ও স্ক্রুটিনির ফল প্রকাশ করল উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ। রিভিউতে তিরিশ নম্বর পর্যন্ত বাড়ল পরীক্ষার্থীদের। স্ক্রুটিনি ও রিভিউ রেজাল্টের পর মেধা তালিকায় উল্লেখযোগ্যভাবে রদবদল না হলেও একুশ থেকে তিরিশ এবং তিরিশের বেশি নম্বর পেয়েছেন বত্রিশ জন পড়ুয়া। বৃহস্পতিবার উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ তৎকাল পরিষেবায় রিভিউ ও স্ক্রুটিনির ফল প্রকাশ করে। এত নম্বর বাড়ায় উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদের মূল্যায়নে থাকছে প্রশ্ন। প্রথম দশ মেধা তালিকায় স্থান করে নিল আরও একজন আলিপুরদুয়ারের পড়ুয়া। মেধা তালিকার সংখ্যা বাহাত্তর থেকে বেড়ে হলো তিয়াত্তর। তৎকাল পরিষেবায় রিভিউ ও স্ক্রুটিনির ফল প্রকাশ হলো। স্ক্রুটিনি ও রিভিউয়ের ফল প্রকাশ করল উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ। সংসদ জানিয়েছে, মেধা তালিকায় বিশেষ পরিবর্তন হয়নি। আলিপুরদুয়ারের শালকুমারহাট হাই স্কুলের মৌমা বিশ্বাস চারশো সাতাশি পেয়েছিলেন, তাঁর নম্বর বেড়ে চারশো উননব্বই হয়েছে। তিনি মেধা তালিকায় নবম স্থান পেয়েছেন। রিভিউয়ের জন্য ছ হাজার একশো একটি উত্তরপত্র জমা পড়েছিল। নম্বর বদল হয়েছে এক হাজার ছশো দুটির। স্ক্রুটিনির জন্য বিষয়ভিত্তিক উত্তরপত্র জমা পড়েছিল পাঁচ হাজার চারশো চুয়ান্নটি, পরিবর্তন হয়েছে এক হাজার সাতাশিটির। কুড়িটি উত্তরপত্রে একত্রিশ বা তার বেশি নম্বর বদলেছে। একুশ থেকে তিরিশ নম্বর বদলেছে বারোটিতে। এগারো থেকে কুড়ি নম্বর পাল্টেছে আটানব্বইটি উত্তরপত্রে। এক থেকে দশ নম্বর পাল্টেছে দু হাজার পাঁচশো উনষাটটি উত্তরপত্রে। এত উত্তরপত্রে নম্বর বদলে মূল্যায়ন পদ্ধতি নিয়ে প্রশ্ন উঠছে। সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, গতবারের থেকে এবার স্ক্রুটিনি ও রিভিউয়ের নম্বর পরিবর্তন অনেক কম, শতাংশের হিসাবে নগণ্য। কিছু যোগে ভুল ছিল, তবে তিরিশের বেশি নম্বর বদলানো কাম্য নয়। পর্যালোচনা করে দেখছি কেন এমন হয়েছে। যারা খাতা দেখছেন তাদের আরও বেশি সাবধান হতে হবে। উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার তৎকাল রিভিউ এবং স্ক্রুটিনি সংক্রান্ত যে তথ্য সামনে এসেছে তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।